আসসালামু আলাইকুম। এখন সময় বেলা 11:30। তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ একদিকে মেয়ে অসুস্থ, মেয়ে কান্নাকাটি করছে, আর অন্যদিকে সময় অনেকটাই বেশি হয়ে গেছে। তো আজকে স্পেশাল খাবারই রান্না করা হচ্ছে। রান্না করা হবে পোলাও, তারপর সরিষা ইলিশ, দেশি মুরগির মাংস, গরুর মাংস এবং ভাত। তো মিশারির আব্বু বেশ কিছুদিন ধরেই বলছিল ভালো মন্দ রান্না করে খাওয়াতে। তো হাতে সময় পাই না, মেয়েকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে হয়, এজন্য আর ভালো মন্দ রান্না করতে পারি না, মানে রেগুলার খাবারই রান্না করি। আজকে হচ্ছে মিশারির আব্বুর অফ ডে, ভাবলাম যে আজকে একটু রান্না বান্না করে দেই। তাই মেয়ের অসুখ থাকা সত্ত্বেও কিন্তু রান্না করছি। তো এইখানে গরুর মাংস রান্না প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ আগে বসিয়েছি। আর এই পাশটায় দেশি মুরগি, এটাও রান্না শেষ। আর এই যে ইলিশ মাছ আমি হালকা ভেজে নিয়েছি। আমি সরষে ইলিশ বলেন কিংবা ইলিশ পোলাও যেটাই রান্না করি না কেন, কাঁচা ইলিশ দিই না, একটু ভেজে নেই যাতে করে খুলে না যায় এবং কাঁচা কাঁচা গন্ধ না আসে। তো এই যে মাছ তো ভাজা শেষ, এই কড়াইতে রান্না করবো। আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমি ব্লেন্ডার করি নাই, কারণ এই দেশের পেঁয়াজ কি হয়, ব্লেন্ডার করে শুধু পানি ছাড়ে। এজন্য ভাবলাম যে একটু পোড়া পোড়া করে ভেজে নিলেই পেঁয়াজ খুলে যাবে। রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন সরিষা, সরিষা আমি বাংলাদেশ থেকে ব্লেন্ডার করে এনেছি, মানে কাঁচা সরিষাও এনেছি, আবার ব্লেন্ডার করেও এনেছি। আরেকটা বিষয় কি জানেন, মানে রেগুলার রান্না করতে হবে সেটা তো জানা কথাই, মানে যত তাড়াতাড়ি আমার রান্না শেষ হবে তত তাড়াতাড়ি আমি স্বস্তি পাই। আগের দিন রাতে আমি ঘুমাতে পারি না যে পরের দিন কখন ঘুম থেকে উঠবো, কখন সবকিছু জোগাড় করে রান্না করবো, কখন শেষ হবে এবং কি আইটেম রান্না করবো, সেটা নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকি এবং একটা চাপের মধ্যে থাকি। তো রান্না আমার প্রায় কিন্তু শেষ পর্যায়ে, মানে চাপ আস্তে আস্তে মাথা থেকে কমতাছে। তো আমি গরুর মাংসটা বন্ধ করে দিব চুলা, বাকি রইল ভাত রান্না করা, পোলাও রান্না করা আর হচ্ছে সরিষা ইলিশ। তো আপনারা সাথেই থাকুন, রান্না বান্না কেমন হয় অবশ্যই কিন্তু দেখে যাবেন। আর এদিক দিয়ে আমার সাহেব দেখেন সালাদ কেটে নিয়েছে, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, লেবু কাটো নাই, লেবুটা কিন্তু এখনো কাটে নাই, আস্ত রয়ে গেছে। তো সবসময় রান্না বান্নাতে আমি যদি ব্যস্ত থাকি, উনি যদি বাড়িতে থাকে তাহলে সালাদটা উনিই কাটে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কালারফুল। আর এই পাশটায় দেখুন সরিষা এবং মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে একটু টক দইও দিয়েছি। আর কালারটা দেখুন কেমন হয়েছে। অনেকে দেখি সরিষা ইলিশ একদম সাদা করে রান্না করে, কিন্তু আমার কাছে কিংবা মিশারি আব্বুর কাছে মানে খাবারের জিনিস সাদা ততটা পছন্দ না। উনি বলে যে একটু হলুদ মরিচ দিতে যাতে একটু কালারফুল হয়। তো এই যে দেখুন মশলা খুব সুন্দর করে কষে গেছে। এখন এর মধ্যে আমি এই যে হালকা ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি।
এখন আলতো করে সরিষার সাথে আমি ইলিশ মাছ মিশিয়ে নিচ্ছি। যদিও আমার ইলিশ মাছের যে কোনো আইটেম রান্না করতে ভয় লাগে, কারণ এই যে পিসগুলো আমি খুলে ফেলি, মানে এত নাড়াচাড়া করি খুলে যায়। যে দেখেন অলরেডি কিন্তু মাছ খুলে যাচ্ছে। তো চুলার আঁচ কমিয়ে দিব, আস্তে আস্তে করে রান্না করব। এদিক দিয়ে দেখেন আমার মিশারি মিশরাতকে নিয়ে ঘুরতেছে। আমার জান বাইরের কোলে মজা, ভাই তোমার সাথে গল্প করে, হ্যাঁ ভাই হাসাই তোমাকে। ভাইয়ের কোলে গেলে একটুও কান্না করে না, সুন্দর করে বসে থাকে। খেলা করো দুজনে। কালো জিরা চালের পোলাও। মেয়েটা যে কান্না করতেছে, যে অসুখ, শরীর ভালো না, মানে যত তাড়াতাড়ি সম্ভব রান্না শেষ করার চেষ্টা করতেছে। তো পোলাও চাল ভালো করে ভেজে তারপরে এটার মধ্যে কুসুম গরম পানি দিয়ে দেবো। মানে আমার একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে রান্না করার সময় আমি কাপড়ের আঁচল দিয়ে হাঁড়ি পাতিল ধরি। তো আমার লুজ নিজে কোন জায়গায় থাকে আমি নিজেও জানি না, তো তৎক্ষণাৎ কি করি, কাপড় দিয়েই ধরি। তো এটা হয়তো বা অনেকের দেখে খারাপ লাগতে পারে যে যদি আগুন লেগে যায়, আসলে আমি নিজেও তা ভাবি, কিন্তু রান্না করার সময় ভুলে যাই। তো পোলার চাল ভেজে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিয়েছি, সাথে বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি। তো এখন চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো চলেন দেখি আজকে আমার রান্না বান্না কেমন হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংস এখনো জাল চলছে আস্তে আস্তে, যাতে ভালো করে সিদ্ধ হয়। এবং এই পাশটা হচ্ছে স্পেশাল জিনিসটা, যেটা রান্না করার জন্য গতকাল রাত থেকে আমি টেনশন করছি, সেটা হচ্ছে এই যে দেখুন সর্ষে ইলিশ কিন্তু রান্না হয়ে গেছে। তবে আজকে মাছের পিস আর খোলে নাই, খুবই সাবধানে নাড়াচাড়া করেছি। কালারটা সুন্দর হয়েছে না? এই যে দেখেন দেশি মুরগের মাংস রান্না করেছি, যেটা কিনা বাংলাদেশ থেকে আনা হয়েছে। আর এইখানটায় এই যে পোলাও রান্না চলছে, এখনো বলক আসে নাই। উনি বললাম না যে বেশ কিছুদিন ধরে বলতেছে যে সরিষা ইলিশ খাইবো, এবং আজকে হচ্ছে ওনার ছুটির দিন। তো আজকে যদি না রান্না করে দেই, পরবর্তীতে আবার এক সপ্তাহ পরে খাইতে খাইতে, কারণ উনি দুপুরে বাসায় খায় না। তো কি খাইতেছে জানেননি? করলা ভাজি, পোলাও এবং সাথে হচ্ছে সরিষা ইলিশ। করলা ভাজিটা ওনার অনেক পছন্দ, পোলাও দিয়েই খাইতেছে।
হ্যাঁ, সর্ষে ইলিশ আগে খাই দেখি কেমন হয়েছে।
খাও, আগে করলা খাইয়া লইছে তিতা। তো মেয়ে আমার কোলে চাইয়া রয়েছে বাবার দিকে, বাবা কিভাবে খায় দেখতেছে।
মজা হয়েছে।
কেমন স্বাদ? মোহাব্বত কি বাড়বো না কমবো?
বাড়বো বাড়বো।
ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মোহাব্বত বাড়বো গো। মজার রান্না করে খাওয়াইছি, ওনার মোহাব্বত বলে বাড়বো। আহ, সাথে খাচ্ছে বোম্বাই মরিচ। মরিচের মতো যাতে মোহাব্বত না হয়, বুঝছো? মোহাব্বত যাতে ইলিশ মাছের মতোই হয়।
মজা হয়েছে। এটাকে দেশে বাগাইছিল, ওটা থেকে ভালো হয়েছে।
ওটা থেকে ভালো হয়েছে, মাশাআল্লাহ। সার্থক সার্থক হয়ে গেল আমার জীবন। যাই হোক, সবার প্রথম মিশারি আপু খাচ্ছে। মিশারি গেছে গোসল করতে, আমি খাই নাই, আমার ভাই, ভাইয়ের বউ সবাই রয়েছে, সবাই খাবো।